আপনার বাপ মরে গেছে, আপনার পিতা মারা গেছে, আমি কারিমুল্লাহ আপনার মরা বাপের দেখতে গেছি, গিয়ে মরা মুখটা দেখে আমি বলছি হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়াই দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। আগো ওর বেটা আমার আদলা ইটির বাড়ি মেরে মাথা ফেটিয়ে দিবিনি, কথা বল। ওখানে বলতে হবে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওখানে এই দোয়া না পড়ে হাট্টিমাটিম টিম পড়তিস, মার ফরজ হবে না ওয়াজিব হবে? কথা বলে না। সমাজে যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ যদি না দেন, অন্য ওষুধ দিলে পেশেন্ট কমায় চলে যাবে। এই মুসলমানেরা শুনে নাও, তোমার বাপের পেটে ঘা হয়ে নাড়ি পচে গেছে, আর ডাক্তার ওপরে মলম মাখাচ্ছে, মাল সারবে না সরবে? কথা বলে না। ঘা হয়েছে কোথায়, নাড়ি পচে গেছে কোথায়, ভিতরে মলম মাখাচ্ছে, ওপরে সারবে না সরবে? খোদার কসম, আপনারা রেগে গেলেন আমার বয়ে গেল। শ্রোতাদের মন জয় করার জন্য আমি আসি নাই। শুনে নেন, আজ বর্তমান বাংলার মুসলিম সমাজে নারী পচে গেছে, বাংলার মুসলিম সমাজে নারী ঘা হয়ে গেছে। 100-র মধ্যে 98 জন বেনামাজি, 100-র মধ্যে 99 জন সুদের ব্যবসা করে, 100-র মধ্যে 85 জন মুখে দাড়ি রাখে না, 100-র মধ্যে 80 জন হারাম খায়, 100-র মধ্যে 90টা যুবক জেনার সাথে যুক্ত, 100-র মধ্যে 70 জন বাম্মার ভাত দেয় না। মুসলিম সমাজে নারী পচে গেছে, আর আমাদের মৌলবীরা এসে ওপরে মলম মাখাচ্ছে। মানে কিরা 2 ঘন্টা ওয়াজ করতে এসে খাজা বাবার ইতিহাস 1 ঘন্টা, বড় পীর সাহেবের ঘটনা 1 ঘন্টা, 2 ঘন্টা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দে বাপ টাকাটা দে। আগো আমার কথা বুঝছেন না বোঝেন না? যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবে? আজ সমাজে এত হারামখোর, চিটিংবাজ, মুনাফেক, 2 নাম্বার মাল বেড়ে গেছে। সব থেকে বড় কারণ আপনার বুঝতে হবে, সব থেকে বড় রোগ আপনার বার করতে হবে। মসজিদে লোক যায় না, এর একটা কারণ, দুটো কারণ আমি তুলব। এক, মসজিদটা আগে বলে নি, মসজিদ ভালো করে শোনো।
এবার এখান জলসা করতে এইছি, আমি গাড়িতে লেবেছি, যে বাড়িতে বসেছে ওই বাড়িতে গিয়ে বসছি, দুটো ভাত খেয়েছি, স্টেজে চলে। মানে এই গ্রামের পজিশন কি আমি জানি না, তবে আমি রোগের ওষুধ দেবো, যদি এদের সেই একই রোগী হয়, যদি গায়ে লেগে যায় অসুবিধা নেই তো? কথা বলে না, হক কথা বলবো তো। শোনে, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের মাতোয়ালি, মসজিদের ক্যাশিয়ার, কজন হলো? চারজন। ভালো করে শোনেন, আমি ওয়াজ কোথায় গিয়ে ঠেলে তুলছি, ভালো গুরুত্ব দিয়ে শোনেন। আচ্ছা, ইমামদের সপ্তাহে একটা ছুটি দেওয়া হয়, সপ্তাহে 1.5 দিন, তাহলে মাসে 4টে সপ্তাহ, 4 দেড়ে 6 দিন, মাসে 6 দিন ছুটি দেন। শুক্রবার আপনারা মসজিদে নামাজ পড়তে যাবেন, গিয়ে বলবেন মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মাতোয়ালি, এই চারজন ইমাম মাসে 6 দিন বাড়ি যাবে। এই 6 দিন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মাতোয়ালি, এরা চারজন 1.5 দিন 1.5 দিন করে মাসে 6 দিন এরা চারজন নামাজ পড়াবে। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, মসজিদ কমিটিতে থাকার পোকা মরে যাবে। ঠিক বললুম না ভুল বললুম? মসজিদের সভাপতি কে? পাড়ায় যে পার্টির বুথ সভাপতি, সেইটি মসজিদের সভাপতি। সেক্রেটারি মুখে দাঁড়িয়ে নাই, মাতোয়ালি ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, ক্যাশিয়ার হারাম খায়। এই ভাঙড় কাটালিয়ার মুসলমান, আমি নবীর মেম্বারে বসে আমি কালিমুল্লাহ চ্যালেঞ্জের সাথে বলছি, কোন দুধ খা মায়ের লাল, মায়ের বৈধ সন্তান যদি থেকে থাকে, সামনে দাঁড়িয়ে কথা বলবে, চলে যাব মুনাফিকের বাচ্চার মতো কাল সকালে লাফাবে না। আমি নবীর মেম্বারে বসে, এতগুলো নেট এখানে আছে, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যে চিটিংবাজের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, যে একক তো নামাজ পড়ে না, যার মুখে দাড়ি নেই, যার বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, যে হারাম খায়, ও চিটিংবাজের বাচ্চা, ও মুনাফিকের বাচ্চা, মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই।
এটা আমি কোরআন থেকে প্রমাণ করব, কোরআন থেকে। কোরআনের আয়াতটা আমি এখন বলবো। যেদিন আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন সেই দিন আমি কোরআন থেকে প্রমাণ করব যে একক তো মসজিদে নামাজ পড়ে না, যার বাড়ির মেয়েরা বন্দর লন গ্রুপ লন খায়, একক তো নামাজ পড়ে না, মুখে দাঁড়িয়ে সুদ খায়, ওদের মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই। এই বাবু, তবে আপনারাই হলেন বেশি খারাপ, দোষ আপনাদের। আর আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, গুনাহ আপনাদের হবে। কেন এত নিক্ষমতা হয়ে গেছে? আপনার জায়গা যদি কেউ দু বিঘে কেড়ে নেয়, তখন বলবে দেখে লোক, দেখে লোক। আরে কিন্তু মসজিদ ওখানে গন্ডগোল করে লাভ। ঠিক বলছি না ভুল বলছি? শুক্রবার মসজিদে যাবেন, আপনারাই গিয়ে প্রতিবাদ করবেন, গিয়ে বলবেন দেখো আমরা জুমায় একবার নামাজ পড়তে আসি, সপ্তাহে একবার, এমনি তো আমরা গুনাহগার, আমরা বেশি গুনাহ করতে পারবো। মসজিদ চালাবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা। যদি কোন চিটিংবাজের বাচ্চা দাঁড়িয়ে বলে, কোন মুনাফেকের বাচ্চা, হারামখোরের বাচ্চা দাঁড়িয়ে বলে, এ মসজিদে জায়গা দিয়ে গেছে আমাদের বাপ দাদা, সুতরাং মসজিদে আমরা যা করব তাই হবে, সাথে সাথে ওই মসজিদ থেকে নেমে আসবে, ও মসজিদে নামাজ পড়বেন না। আরে চিটিংবাজের বাচ্চা, তোর বাপ দাদা মসজিদে জায়গা দিয়ে গেছে বলে মসজিদে তোদের দাদাগিরি চলবে না। ওরা যখন জায়গা মসজিদে দিয়ে দিয়ে গেছে, তখন ও জায়গা তোদের নয়, ও জায়গা আল্লাহ। ওই মসজিদে তোদের অধিকার যতটা, গ্রামের লোকের অধিকার ততটা। এই কাঁঠালিয়ার জুমা মসজিদে এই কাঁঠালিয়ার মুসলমানদের অধিকার যতটা, আমি কারিমুল্লাহ জেহাদী, আমার বাড়ি ডায়মন্ড, আমার ঠিক ততটাই অধিকার। কেন? মসজিদ কারোর বাপার পৈতৃক সম্পত্তি নয়, মসজিদে আইন চলবে আল্লাহ। গ্রামের লোক মেজরিটি পার্সেন্ট যেটা রায় দেবে সেইভাবে মসজিদ চলবে। তোর বাপ দাদার মসজিদ যদি হয়, ও মসজিদে নামাজ হবে। প্রতিটা জায়গায় মসজিদ নিয়ে পার্টিবাজি চলছে, ঠিক বলছি না ভুল বলছি? গ্রুপবাজি চলছে। কি করে যাবে মসজিদে? পাকামি করার জায়গা পাও না, ওটা আল্লাহর ঘর, পবিত্র রাখো, ওর সাথে পার্টির কোনো সম্পর্ক।
ঠিক বলছি না ভুল বলছি? ক্লিনিক রাখো। খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমি এখন পার্টিবাজি করতে আসি নাই। হক কথা বললেই তো অনেকের গায়ে লাগে, তবে আজকের এমন একটা হাদিস বলবো চোখ ধোঁয়া হয়ে যাবে। এ হাদিস সবসময় মাথায় আসে না আর সব জায়গায় বলি না, পাগল হয়ে যাবেন। এ ওয়াজ পেটে পড়েনি, খালি শুনেলেন। হযরতে ওমর, একবার সুবহানাল্লাহ বলবেন? এরা আমার আবার রেগে যায়। একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলো, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো। হাদিসটা খুব গুরুত্ব দিয়ে শোনেন, চোখ থেকে পানি আসবে। হযরতে ওমর তখন কোন সাধারণ সাহাবা নয়, আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রাসূল। শুধু মদিনার বাদশা নয়, অর্ধেকটা পৃথিবীর বাদশা, অর্ধেকটা পৃথিবী শাসন করছেন। উনি আমিরুল মুমিনিন, উনি মদিনার মসজিদ নববী ইমাম সাহেব। ভালো করে শোনেন, হযরতে ওমর একদিন মদিনার মসজিদ নববীতে জুমার নামাজ পড়াতে যাচ্ছেন, সেদিন একটু দেরি হয়ে গেছে। কি হয় দেরি? খুব গুরুত্ব দিয়ে শোনেন। কোনো কারণবশত দেরি হতে পারে না, পারে না। জুমার দিন অনেক মানুষ দেখবেন এমনি নামাজ পড়ে না, কিন্তু জুমার দিন আশা করে আমি একটু সবার আগে যাব। অনেক সময় একটু লেট হয় না, হয় না, বিভিন্ন কারণ। তো হযরত ওমর একটু লেট হয়ে গেছে, সেই মসজিদ নববীতে ঢুকছে, মসজিদ নববীর দরজার কাছে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। কোন আবু আইয়ুব আনসারী? রসুলুল্লাহ মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেছিলেন, রসুলুল্লাহ মদিনায় যার বাড়িতে সর্বপ্রথম গিয়ে উঠেছিলেন তার নাম হলো এই আবু আইয়ুব আনসারী, আল্লাহর নবীর বিখ্যাত সাহাবা। এই কথাটা খুব গুরুত্ব দিয়ে শোনে। হযরত ওমর যেই দেরি করে মদিনার মসজিদ নববীতে জুমার নামাজ পড়তে ঢুকেছেন, হযরত আবু আইয়ুব আনসারী বলছে, ওমর দাঁড়াও, এই ওমর দাঁড়াও দাঁড়াও, আমরা কি তোমার চাকর এসছি নাকি? কতক্ষণ দাঁড়াবো? কেন দেরি হলো? এ বাবু কাকে বলছে বুঝতে পারছেন? যে ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলি শয়তান পর্যন্ত রাস্তা পাল্টে ফেলতো, যে ওমর এই রাস্তা দিয়ে হেঁটে গেছে শালা ধরলি ধুলো করে দেবে, সুতরাং এই রাস্তায় যাওয়া যাবে। যে ওমরের দেখলে শয়তানও কাঁপে, যে ওমরের আমলে বাঘ আর ছাগল একই ঘাটে পানি খেত, সেই ওমরকে আবু আইয়ুব আনসারী বলছে, ওমর আমরা তোমার চাকর নয়, এত দেরি করলে কেন? শোনেন, হযরত ওমর কোনো কথার জবাব দিলেন না, সোজা গিয়ে মেম্বারে রসুল, যে মেম্বারে দাঁড়িয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা রব্বে মেহবুব নবীদের নবী নবীদের ইমাম বিশ্ব নবী যে মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছে, নামাজ পড়িয়েছে, যে মেম্বারে দাঁড়িয়ে সিদ্দিকে আকবর ইমামতি করেছেন, আজ হযরত ওমর আবু আইয়ুব আনসারী কথার জবাব না দিয়ে সোজা মেম্বারে রসুলে দাঁড়িয়ে গেলেন। আর দাঁড়িয়ে সর্বপ্রথম আকাশের দিকে তাকালেন আর আল্লাহকে ইশারা করে বললেন, হে আরশের মালিক, আমি খত্তাবের বেটা উমর, আমি তোমার আমেনার লালের গোলাম উমর, তোমার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তুমি আবু আইয়ুব আনসারীকে ভালো রেখো। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন? কোথায় সুবহানাল্লাহ বলতে হয় এখন এসে কোথায় ওয়াজ করবে? হযরত ওমরকে ধমক দিলেন আবু আইয়ুব আনসারী, আর হযরত ওমর মেম্বারে দাঁড়িয়ে প্রথম দোয়া করছে, আল্লাহ তুমি আবু আইয়ুব আনসারীকে ভালো রেখো। কেন? আল্লাহ আমি ওমর বলছি, এই আবু আইয়ুব আনসারীর মতো সৎ মানুষ, প্রতিবাদী মানুষ যতদিন থাকবে, মুসলিম লিডারগুলো, মুসলিম বাদশাগুলো, মুসলিম নেতাগুলো বাঁদরামি করবে না, ভুল রাস্তায় যাবে না। যুগে যুগে আবু আইয়ুব আনসারী তৈরি হবে আর মুসলিম নেতাদের দিককে ঠিক করে দেবে, ভুল হলে ধরবে। তো হযরতে উমর আবু আইয়ুব আনসারীর জন্য দোয়া করলেন। তারপরে বললেন, হে মদিনার সম্মানিত রাসূলুল্লাহর সোনার সাহাবারা, শোনো, প্রথমে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন? আমার একটু লেট হয়ে গেছে। তবে কেন লেট হয়েছে? হে মদিনার সোনার সাহাবারা, আমার নবীর সোনার সঙ্গীরা, তোমাদের কাছে আমি মিথ্যা বলবো না রে। শুয়ে মেম্বারে দাঁড়িয়ে, এটা হলো মেম্বারের রসুল,
আমি খত্তাবের বেটা উমর
মিথ্যা বলবো না রে। এ মদিনার সাহাবারা, আজ কেন দেরি হয়েছে শুনে নাও। আজ মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে আমি খত্তাবের বেটা আব্দুল্লাহর বাপ, আমি হযরত ওমর,
ইসলাম জাহানের
তৃতীয় খলিফা, আল্লাহর নবীর মসজিদে দাঁড়িয়ে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি রে, আমার গায়ে এই যে জুব্বাটা দেখতে পাচ্ছ, আমার গায়ে এই যে জামাটা দেখতে পাচ্ছ,
খোদার কসম আমি আমিরুল মুমিনিন, খলিফাতুল খলিফাতুর রাসূল, আমি 22 লক্ষ বর্গ মাইলের নেতা।
মুসলিমিন, আমি ওমর আল্লাহর নামের শপথ করে বলছি, আমার কাছে এই একটা জামা ছাড়া,
একটা জুব্বা ছাড়া
দ্বিতীয় কোনো জামা আমার নাই রে। হে নবীর সোনার সাহাবারা, আব্দুল্লাহর মা মানে আমার স্ত্রী, আমার এই একটা জামা একটু ময়লা হয়ে গেছিল, আমার স্ত্রী আজকে কেচে ধুয়ে দিয়েছিল, তাই শুকাতে দিয়েছে, শুকাতে একটু দেরি হয়ে গেছে, ওই কারণে আজকের একটু দেরি হয়ে গেছে। এ নবীর সোনার সাহাবারা, তোমাদের এখন যদি বিশ্বাস না হয়,
আসো আসো,
এখন আমি উমার, আমার গায়ের জুব্বাটা এখন ও অল্প অল্প ভিজে আছে, তোমরা হাত দিয়ে দেখে নাও।
খোদার কসম সেই দিন মদিনার মসজিদ নববী
কান্নার রোল পড়ে গেছিল।
নবীর সোনার সাহাবারা
আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, হে আরশের মালিক, আমরা রাসূলুল্লাহর সোনার সাহাবা তোমার বিশ্ব আদালতে দোয়া করছি, তুমি যুগে যুগে
মুসলমানদেরকে
খত্তাবের বেটা উমারের মতো নেতা উপহার দিও। একবার সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না?